থেকে সাক্ষ্য দেয় যে আমার সাহেব আমার স্বামী আমার ঘরওয়ালা আমার বাড়িওয়ালা আমার জীবন সঙ্গী এই লোকটা অমায়িক মানুষ লোকটা আসলে ভালো মানুষ এই সার্টিফিকেট যদি কেউ তার বইয়ের কাছ থেকে পাবে বলে তার দিল সাক্ষ্য দেয় এই মানুষটা আসলেই ভালো মানুষ আল্লাহর কাছেও ভালো মানুষ নবী করিম সাল্লাম এহাদিস বলার পর বলেছেন ও আনা খাই আহলি তোমাদের মধ্যে বইয়ের কাছে কে কে ভালো আছো আমি জানি না তবে তোমাদের মধ্যে আমার পরিবারের কাছে আমি সবচেয়ে ভালো অর্থাৎ আমার পরিবারের সবাই প্রত্যেক স্ত্রী নবীলামকে ভালো জানতেন শ্রদ্ধা করতেন তার ব্যাপারে কোনো অভিযোগ ছিল না কারণ তিনি তিনি কখনো স্ত্রীদেরকে আঘাত করে কথা বলতেন না তাদেরকে আক্রমণ করে কথা বলতেন না গালিগালা স্তুচা করার তো প্রশ্নই ওঠে না জোলম করার তো প্রশ্নই ওঠে না তিনি এমনভাবে তাদের সাথে জীবনযাপন করতেন যে তারা প্রত্যেকে তার আচরণে মুগ্ধ থাকতো। অতএব আমাদেরকে খুঁজে বের করতে হবে এই গুণটা যারা বিবাহিত আছেন তাদের কার মধ্যে আছে কার মধ্যে নাই যদি না থাকে এখন থেকে জীবনকে বদলান পরিবর্তন করেন যে আমার স্ত্রীর সাথে আমি ভালোভাবে চলবো এমনভাবে চলবো যে আমার স্ত্রীকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার স্বামী লোকটা কেমন তাহলে দিল থেকে বলবে অমায়িক মানুষ তার মতো মানুষ হয় না এই সার্টিফিকেট যদি আপনার বইয়ের কাছ থেকে আপনি পেতে পারেন তাহলে নবী সাল্লাহিস্লামের চোখে আপনি সত্যিই ভালো মানুষ এবং আপনি শ্রেষ্ঠ মানুষ আল্লাহ আমাদেরকে এই গুণটা অর্জন করার তফিক দান করুন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ এটার জন্য কিন্তু শুয়ের মতো সোজা হয়ে যেতে হবে বউকে যদি বাপমা তুলে কথা বলেন খোঁটা দিয়া কথা বলেন শ্বশুরবাড়ির থেকে যৌতুকের জন্য ঘোঁচাঘুচি করেন তাহলে বউ কি বলবে আপনি ভালো মানুষ আপনার জোলমের চোটে চাপা চোটে যদি মুখ দিয়া বলেও ভালো মানুষ মনে মনে বলবে ওরে শয়তান ঠিক না বলেন অতএব স্ত্রীর সাথে ভালো আচরণ করলে আমরা ভালো মানুষের সার্টিফিকেট পাবো মানুষের চারিত্রিক সনিজপত্র আমাদের সমাজে জনপ্রতিনিধিরা দেয় মেম্বার চেয়ারম্যান সাহেবরা দেন কাউন্সিলররা দেন আর এই হাদিস বলছে মানুষের চারিত্রিক সনদপত্র দেওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত হলো মানুষের স্ত্রী কারণ বাহিরে ফেরেস্তা থাকা অনেক সোজা আপনার আসল রূপ আসল চেহারা দুনিয়াতে সবচেয়ে বেশি জানে আপনার স্ত্রী ঠিক না বলেন কারণ বাহিরে অনেক মানুষ ফেরেস্তা কিন্তু তার মুখ দিয়া কি বাহির হয় আচরণ দিয়া কি বাহির হয় ভাঙচুর করে কিনা গালি গালাস করে কিনা মনটা ছোট লোকের মন না বড় লোকের মন এটা দুনিয়ার আর কেউ না জানলেও বোর কাছে কিন্তু লুকানো যায় অতএব সেই জায়গা থেকে সার্টিফিকেট যদি আপনি নিতে পারেন সেভাবে যদি চলতে পারেন তাহলে আপনি আসলেই ভালো মানুষ আল্লাহ আমাদেরকে সেরকম ভালো মানুষ হওয়ার তফিক দান করুন নাম্বার ছয় সহিউল জামিতে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম মান আতআমাত তাআমা ওয়া রাদ্দ আসসালাম ছয় প্রকারের ছয় নম্বরের শ্রেষ্ঠ এবং ভালো মানুষ হলেন সবচেয়ে উত্তম মানুষ হলেন তারা যারা মানুষকে খাদ্য দান করে এবং সালামের জবাব দেয় খাদ্য দান করা এটা স্বতন্ত্র ইবাদত কখনো কখনো অভাবী গরিব দুঃখী মানুষকে খাবার দিবেন আহার দিবেন একজন গরিব মানুষ বাজারে গেছে মাছ বাজারে দেখবেন ঘুরছে ছোট ছোট মাছ মূলাচ্ছে বারবার নেওয়ার সাহস পাচ্ছে না আল্লাহ আপনাকে তাও দিয়েছেন আপনি তার পিঠে হাত দিয়ে বলেন ভাই যদি মনে কিছু না করেন আপনি এই মাছটা নেন আমি টাকা দিব আমি খুশি হব ভাই আপনি মাইন্ড করেন না আপনি তাকে যদি এভাবে ম্যানেজ করে মাছটা কিনে দিতে পারেন তার বাসায় নিয়ে যাবে কত খুশি হবে এই ছোট ছোট আমলগুলো মানুষ কিছু কোথায় নিয়ে যায় কত দূর নিয়ে যায় এই ছোট ছোট আমলগুলোই মানুষকে জান্নাতে যাওয়ার কারণ হতে পারে আল্লাহ তালা জান্নাতের জন্য বাহানা খুঁজবেন দিল থেকে মানুষের দোয়া আসে আপনি আপনি কোনো গরিব ফ্যামিলি আছে যারা হয়তো অনেকদিন গোস্ত খেতে পারে না আপনি এক কেজি দুই কেজি গোস্ত ফ্রেশ গোস্ত কিনে প্যাকেটটা নিয়ে তাদের বাসায় দিয়ে আসলেন কত খুশি হবে তারা হ্যাঁ অনেক গরিবের বাচ্চা দোকানে আশেপাশে যায় তাকায় থাকে নেওয়া সাহস পায় না আপনি একটু কিনে তার হাতে দিলেন এই যে মানুষকে খাদ্য দান করা খুঁটে খুঁটে খুঁজে খুঁজে এটা এত বড় ইবাদত এত বড় ইবাদত যে মাধ্যমে মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ হতে পারে নবীজির চোখে সেরা মানুষ হতে পারে সেরা এগারো মানুষের ভিতরে আপনি ঢুকতে পারবেন যখন এই গুণটা আপনার মধ্যে আসবে সেই সাথে মানুষের সালামের জবাব দেওয়া অনেকে আছে সালামে জবাব দেয় না সাবের কারণে আছে না নাই ওনার অনেক বড় পাওয়ার উনি ক্ষমতা আসবান উনি নেতা উনি পয়সাওয়ালা ওনার ভাবসাভ আছে এই ভাবসাবের কারণে সালাম দিলে সালামের জবাব দেয় না দেখবেন অনেক ভদ্রলোক তথাকথিত ভদ্রলোক আর কি যাদেরকে সমাজের মানুষ ভদ্রলোক ভদ্রলোক বলে জামা কাপড়ে দেখে সুটবুটে মনে হয় শিক্ষিত মানুষ এরকম অনেক মানুষ আছে দেখবেন যে তাদেরকে সালাম দিলে এরকম শুধু কল্যাণ আড়ে আছে না নাই মাথা নাড়ে ভাবের চোটে মুখ দিয়ে জবটা বের হয় না আল্লাহ আমাদেরকে সেরকম অহংকারী মানুষদের এই দুঃস্বভাব থেকে বেঁচে থাকার তোফিক দান করুন তাহলে সালাম দিলে সালামের জবাব দিতে কখনো কার্পণ্য করা যাবে কেউ যদি সালাম দেয় তাকে শুনাইয়া জবাব দেওয়া ওয়াজিব আপনাকে কেউ সালাম দিল সালাম আলাইকুম বলল আপনি মনে মনে জব দিলে হবে না আপনাকে কি করতে হবে ওই লোকটাকে শুনাইয়া জবাব দিতে আপনি গাড়িতে যাচ্ছেন সে সালাম দিছে গ্লাস লাগানো শুনতে পাইছেন কিন্তু আপনার জবাব সে শুনবে না গাড়ি রানিং আছে তাহলে মুখ দিয়ে জবাব দিবেন আর হাত দিয়ে ইশারা দিবেন যে জবাব আমি দিছি কারণ কি ইসলাম ম্যানার শিখিয়েছে সৌজন্যতা শিখিয়েছে ভদ্রতা শিখিয়েছে একটা লোক আপনাকে সালাম দিয়েছে আপনি তার সাথে কথা বললেন না এটা অভদ্রতা এটা অসৌজন্যতা ইসলাম মানুষকে সুন্দর জীবন যাপন করতে পারে অতএব আপনি আল্লাহর কাছে এবং নবী সাল্লাহ ইসলামের চোখে সেরা মানুষ হতে হলে মানুষকে খাবার দিবেন এবং সালাম দিবেন সালামের জবাব দিবেন নাম্বার সাত সাত নম্বর সেরা মানুষ নবী সাল্লাহিস্লামের চোখে সেরা মানুষ হলেন ওই মানুষগুলো যারা নামাজে যখন দাঁড়ায় আশেপাশে থাকা মুসল্লিদের কেউ নামাজে দাঁড়ালে একটু ফাঁকায় ঢুকতে চাইলে তার জন্য জায়গা করে দেয় তেরামই করে না আবার কিছু লোক আছে দেখবেন তেরামই করে ধরেন কাতারের মাঝখানে আপনি দাঁড়াইছেন পাশে আরেকজন দাঁড়াইছে মাঝখানে একটু ফাঁকা আছে ওখানে কেউ ঢুকতে চাইলে দেখবেন এরকম টাইট হয়ে যায় অনেকে আসে না মানে ভাই আপনি ডিস্টার্ব করতে আসছেন কেন আমি একটু রিল্যাক্সের সাথে দাঁড়াই নবী করিম সাল্লাহসাল্লাম বুখারি হাদিসে বলেছেন খেয়ার আল্লিয়ানি তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সেরা মানুষ হলেন তারা যারা নামাজে দাঁড়ানোর সময় পাশের মুসল্লিদের জন্য কাঁধটাকে নরম করে দেয় মানে টাইট করে না তেরামি করে না মানুষকে জায়গা করে দেয় নিজে একটু কষ্ট করার চেষ্টা করে আরেকজনকে অগ্রাধিকার দেয় এবং এভাবে নামাজে দাঁড়ায় যাতে করে আশেপাশে কারোর কোনো অসুবিধা না হয় এই যে কাঁধটাকে নরম করা অন্যকে সুযোগ করে দেওয়া কাতারে ফাঁকা বন্ধ করা এই গুরুত্বপূর্ণ কাজটা করতে সহযোগিতা করে আশেপাশে মুসল্লিদেরকে অনেক সময় দেখা যায় যে দিন হয়তো খুব টাইট হয়ে গেছে কাতার টাইট হয়ে থাকে না সে সে নিজেকে নরম করে আর জনকে সুযোগ করে দেয় এ হলো ভালো মানুষ আট নম্বর ভালো মানুষ হলেন ওই লোকগুলো যে লোকগুলোকে আল্লাহ তালা অনেক হায়াত দিয়েছেন অনেক লম্বা হায়াত পেয়েছে অনেক মুরব্বীরা দেখবেন এবং লম্বা হায়াত পেয়ে ভালো কাজ করেছে জীবনভর জীবনে কখনো কোরআন তেলাওয়াত ছুটে নেই জীবনে কখনো জেনার পাপ করে নেই জীবনে কখনো নামাজ ছাড়ে নেই জীবনে কখনো মানুষের হক মারে নাই এভাবে ভালো কাজ দিয়ে তার জীবনটাকে সাজিয়েছে এই মানুষটা আল্লাহর নবী সাল্লা সাল্লামের চোখের সেরা মানুষ এই জন্য বলেছেন খাইরুন না সিমান তালা অমরহ হাসোনা আমু আলু সবচেয়ে ভালো এবং সবচেয়ে সেরা মানুষ হলেন ওই মানুষ যাদেরকে আল্লাহ তালা জীবন হায়াত দিয়েছেন দীর্ঘ আবার তারা সেটাতে ভালো কাজও করেছে নাম্বার নয় যে মানুষগুলো সবচেয়ে বেশি মানুষের উপকার করে খুব ভালো করে খেয়াল করেন মানুষের কি করে উপকার করে খুঁটে খুঁটে খুঁজে খুঁজে মানুষ উপকার করে বেড়ায় এ মানুষগুলো হলেন সবচেয়ে সেরা মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ সবচেয়ে উত্তম মানুষ নবী করিম সালাম বলেছেন নাস মানুষের মধ্যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন যারা মানুষের সবচেয়ে বেশি উপকার করে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন একজন আপনার চেয়ে বয়স্ক মানুষ একটা ভারী ব্যাগ নিয়ে যাচ্ছেন আপনি কাছে গিয়ে বললেন চাচা বা চাচি আমি একটু আপনার ব্যাগটা ধরে আগাই দিয়ে যদি কিছু মনে না করেন আপনি তাকে হেল্প করলেন একজন মানুষ তিনি দেখছেন যে কোনো একটা কাজ করতে গিয়ে তার কষ্ট হয়ে যাচ্ছে আপনি আগায় গেলেন একজন মানুষ বিপদে পড়ে গেছে আপনি দৌড়ে গেলেন আমাদের সমাজটা এখন এত স্বার্থপর হয়ে যাচ্ছে আপনি আশেপাশে তাকালে দেখবেন আমরা সব স্বার্থের পিছনে এত অন্ধ এত নিকৃষ্ট হয়ে গেছে আজকাল যে আমার আশেপাশে সব ধ্বংস হয়ে যাক আমরা তাকাইও না আমি নিজেরই চিন্তা করি রাস্তাঘাটে কেউ সন্ত্রাসীর কবলে পড়েছে কেউ বিপদে পড়েছে এমনকি অ্যাক্সিডেন্ট করেছে চেয়ে চেয়ে দেখে খুব তার হাতে যদি সময় থাকে তো বড়দের একটা মোবাইলে ডুবে মরে তো দশজন দাঁড়ায় থাকলে দশজনই মোবাইল করে ভিডিও শুরু করে লাইভ দেওয়া শুরু করে ঠিক না ভাই ঠিক ভাই আমার এটা কি কোনো মুসলমানের চরিত্র আজ আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে ভাই তরুণরা সিনিয়রদেরকে যখন দেখবেন পাবলিক বাসে দাঁড়িয়ে আছে সাথে সাথে নিজে উঠে তাদেরকে বসাবেন একজন মানুষ তার হাতে অনেক মালসামান তাকে অগ্রাধিকার দিবেন ভাই আপনি আগে যান এই ছোট ছোট কাজগুলোর মাধ্যমে আপনি আল্লাহর কাছে সেরা মানুষ হতে পারবেন শ্রেষ্ঠ মানুষ হতে পারবেন আপনি আল্লাহর কাছে প্রিয় মানুষ হতে পারবেন আল্লাহর কাছে সেরা মানুষ হওয়ার জন্য আপনি অনেকগুলো বাদত করলেন এটাই একমাত্র পথ নয় সেটা তো করবেনই তার পাশাপাশি মানুষের উপকার সবচেয়ে বেশি করবেন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহীর তিনি বলেছেন আমি সারা জীবন দেশে দেশের বাইরে ইসলাম সম্পর্কে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে পড়াশোনা করে যুগ যুগ ধরে এবং বিশ্ববিদ্যালয়ে আলহাদিস ডিপার্টমেন্টে শিক্ষকতা করে আমি কোরআন হাদিস সম্পর্কে দীর্ঘকাল পর্যন্ত অ্যানালাইসিস করে আমি দুটি জিনিস বের করেছি যে কোরআন হাদিসের সকল আদেশ নিষেধের এই নির্যাস হলো এই দুই লাইন তার একটা হলো ইমানের পর মোটা মোটা বড় বড় ফরজ কাজগুলো করার পর আল্লাহকে খুশি করার সবচেয়ে সহজ মাধ্যম যে কাজ করলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন সেটা হলো মানুষের উপকার করা কি করা